লাইফ জ্যাকেট যত পিস লাগবে তত পিস নিতে পারবেন, 250 টাকা লাস্টে। শার্পের একটা মনিটর চালু করে দেখাই দিচ্ছি আমরা। পিছনে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 4000 টাকা লাস্ট। আরো অনেকগুলো কালেকশন আছে মনিটর, হচ্ছে আপনার 2000 টাকা। বক্স টিভি জাহাজের অরিজিনাল একদম 7000 টাকা। অসংখ্য সেফটি বেল আছে 500 টাকা। অনেকগুলো কালেকশন আছে। অরিজিনাল ভ্যাকুয়াম ক্লিনার কালকে আজকে এর জন্য 700 টাকা লাস্ট। টেলিফোন অনলি 500 টাকা। দেখেন একদম ফ্রেশ, যে জাহাজের একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে রেস্ট নেওয়ার জন্য আর কি, সিট রেস্ট নেয়, যে জাহাজের সিটে রেস্ট নিত। 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা। এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এগুলা বড় বড় ইন্ডাস্ট্রির জন্য ইউজ করার, হেভি হেভি ওয়েট। এগুলা মুদির দোকানের জন্য চাল ডাল আর অনেক কিছু রাখা যাবে। আবার অনেকগুলো কালেকশন আছে, দেখেন আপনারা।
সেরকম জাল ভাই, সিরিজের জাল আপনি একটা 50 ফিট লম্বা, পাশে 30 ফিট। তাই আপনি 50 ফিট লম্বা, পাশে 30 ফিট।
হ্যাঁ, মাছের নেট এটা 300। হ্যাঁ, এয়ার কুলার ভিডিওর জন্য 5000 টাকা লাস্ট হচ্ছে আপনার 7000 টাকা। এটা 5000 টাকা। রিচার্জেবল ফ্যান 1800 টাকা। 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি,
12 ভোল্টের।
12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি। এই যে 12 ভোল্টের 12 এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, এগুলো এই যে আমাদের কাছে অনেকগুলো আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ইউপিএস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা। অক্সিজেন বোতল লাইট জাহাজের 200 টাকা, 100 টাকা, 500 টাকা। বদনা আছে পিতলের, পানের বাটা আছে, কলসি সিলমসি আছে, কমপ্লিট চালু আছে একদম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম সায়েন এন্ড সোহান এন্টারপ্রাইজ। এটা লোকেশনটা ভাইয়ের মুখ থেকে একটু জেনে নিই।
লোকেশনটা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে, পশ্চিম পাশে, কাদেরিয়া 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 তাহেরিয়া জামা মসজিদ, হ্যাঁ অপোজিটে, হ্যাঁ অপোজিট।
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী কাদেরিয়া জামা মসজিদের পাশে এবং সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিট পাশে। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন।
ইনশাআল্লাহ
জাহাজের প্লাস অকশনের অনেকগুলো আইটেম থাকবে আজকের ভিডিওটি, তো সব সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজকের ভিডিওটি মিস করবেন না। ঠিক আছে ভাই, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই সেরকম জাল আছে, সেরকম জাল ভাই, সিরিজের জাল, জাহাজের জাল। দেখছেন আপনি একটা 50 ফিট লম্বা, পাশে 30 ফিট, বুঝছেন? এটা যে নিবে এক পিস আছে অনলি 14 টাকা ফিট, স্কোয়ার ফিট 14 টাকা।
স্কয়ার ফিট 14 টাকা করে।
জি, আলোচনা সাপেক্ষে আর 1 টাকা কম লাগবো।
আচ্ছা, আর একটা কম বলে 13 টাকা,
জি, 13 টাকা লাগবো। 50 ফিট লম্বা, পাশে 30 ফিট। আরেকটা আছে ভাই দেখেন, এই আরেকটা, এটাই আপনি 50 ফিট লম্বা, পাশে 30 ফিট। এটা পড়বে 10 টাকা ফিট, Square feet.
10 টাকা।
লাইলন সুতা না?
ভালো হবে। আর এটা হলো আপনার লম্বা, ও যারা খেলা গেলে তার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা।
জি। আর এখানে কিছু আপনার ছোটো মোটো জাল আছে, এগুলা দেখা দিব ভিডিও কলে, সবগুলো নিলে আপনি 3000 টাকা দিয়ে দিব এগুলো।
3000 টাকা দিয়ে।
জি, অনেক, এখানে অনেক। দোলনার জন্য নিতে পারবে, দোলনার জন্য যারা দোলনা বানাবে দোলনার জন্য নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে মুদির দোকানের জন্য চাল ডাল আর অনেক কিছু রাখা যাবে, আবার হ্যাঁ ঘরে রাখতে পারো।
ঘরও রাখতে পারবে,
অনেকগুলো কালেকশন আছে, দেখেন আপনারা।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা 5 পিস পড়বে যে আপনার 1500 টাকা, এক পিস নিলে 300 টাকা পড়বে।
এক পিস 300, 5 পিস 1500,
300, 5 পিস হলে 1500 টাকা। আজকে ঈদ স্পেশাল অফারে আপনাদের জন্য 1300 টাকা রাখা যাবে 5 পিস, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
5 পিস 1300 টাকা মানে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট।
এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো আছে। জাহাজের অরিজিনাল ভ্যাকুয়াম ক্লিনার কালকে আসছে,
ভ্যাকিউম ক্লিনার
চেক করি নাই, যেরকম আছে এরকম। এটার প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 30,000 টাকা।
এটা কি জিনিস?
এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো বড় বড় ইন্ডাস্ট্রির জন্য ইউজ করা আর কি।
ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, ইন্ডাস্ট্রির জন্য ইউজ করে। আর এটা পড়বে যে প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 25,000 টাকা।
এটা হেভি না?
হেভি হেভি হোয়াইট, এগুলো অনেক কালকে আসছে। আর এটার পড়বে যে প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 15,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে হচ্ছে আপনার, হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার, এটা 15,000 টাকা।
কত করে? এটাও ভ্যাকিউম ক্লিনার 15,000
এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে। গাড়ির জন্য, বেশিরভাগ গাড়ির জন্য ইউজ করে তারপাল। এরা কেজি পড়বে যে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য হচ্ছে আপনার 180 টাকা লাস্ট।
180 টাকা লাস্ট।
হ্যাঁ, 180 টাকা লাস্ট কেজি পড়বে।
এখানে অনেকগুলো আছে,
হ্যাঁ, অনেক অনেক আছে, দেখেন ভরপুর আছে আমাদের কাছে, বড় ছোট সব মিলে আছে।
ছোট সাইজেরও বড় সাইজেরও সেম প্রাইস।
হ্যাঁ, কালোটা হচ্ছে আপনার ওই যে জিমের জন্য, যারা জিমে গিয়ে আছে, হ্যাঁ ওয়েট রাখার জন্য আর কি।
আচ্ছা, ওয়েট টোয়েট করলে
এটা কেজি পড়বে যে হচ্ছে আপনার 100 টাকা করে কেজি।
100 টাকা কেজি,
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো সেফটি বেল আছে, অসংখ্য, দেখেন আপনারা দেখেন অসংখ্য সেফটি বেল আছে। এটা এক পিস পার পিস পড়বে যে হচ্ছে আপনার 600 টাকা। আজকের ভিডিওর জন্য 500 টাকা লাস্ট।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, আছে 1000, 2000, 3000, 4000, যার যতটুকু লাগবে নিতে পারবে।
কত পিস আছে? কত পিস?
SS drum, একদম অরিজিনাল জাহাজি। এটা কেজি পড়বে যে আপনার হচ্ছে 600 টাকা কেজি, 600 টাকা।
600 টাকা
হ্যাঁ, অনেকগুলো আছে আমাদের কাছে, চাল ডাল সবগুলো রাখতে পারবে। এটাও SS এর, এরকম আমাদের কাছে 10 পিস আছে অরিজিনাল জাহাজের, কেজি 600 টাকা করে পড়বে, 600 টাকা।
কেজি, 600 টাকা।
হ্যাঁ, ডাকনা সহ আছে। জি, এটাও আর একটা আইটেম, এটাও জাহাজের অরিজিনাল।
এরকম তুলো করে দিলাম
হ্যাঁ, দেখেন দেখেন ভিতরে টিতরে দেখেন একদম ফ্রেশ। এটাও 600 টাকা কেজি, ডাকনা সহ আছে আমাদের কাছে, 12 পিস আছে।
কেজি 600।
হ্যাঁ, 12 পিস। জিমের সাইকেল 4 পিস আছে আমাদের কাছে।
জিমের সাইকেল, এগুলো কিন্তু নতুন এগুলো অনেক টাকা প্রাইস,
অনেক টাকা প্রাইস পড়ে। এটা এক পার পিস আজকের জন্য প্রতিটা সাইকেল হচ্ছে আপনার 4000 টাকা করে পিস, পার পিস 4000 টাকা করে।
পিস 4000 টাকা করে। এগুলো কিন্তু ভিডিও কলে ভিউয়ার্স ভিডিও কলে দেখে ভালো করে নিতে পারবে।
যার যেটা নিতে চায় নিতে পারবেন, নিতে পারবেন। সবগুলো চালু, সবগুলো চালু আছে।
4000 টাকা করে সাইকেল।
হ্যাঁ, প্রতি অক্সিজেন বোতল 4000 টাকা, আজকের ভিডিওর জন্য 3500 টাকা।
অক্সিজেন বোতল 3500 টাকা,
জি, কম্প্রেসার একদম চালু আছে, চালু কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা,
আজকের ভিডিওর জন্য ধামাকা অফার হচ্ছে 10,000 টাকা লাস্ট, 10,000 টাকা লাস্ট।
10,000 টাকা,
ইউপিএস যেরকম আছে এরকম কন্ডিশনে, আমরা দেখি নাই চালু আছে কিনা দেখি নাই। এটা প্রাইস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা পার পিস, ব্যাটারি ছাড়া।
500 টাকা,
হ্যাঁ, পার পিস 500। কলসি, পিতলের কলসি, বড় বড় সাইজ একদম। দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভিতর ভিতর দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কি স্প্রে
এটা হচ্ছে আপনার হচ্ছে স্প্রে মেশিন, এই যে দেখেন, হ্যাঁ স্প্রে বোতল।
বোতল কত?
এটার পার পিস হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
দেখেন
কি নাস্তা রাস্তা বানায়
এটা নাস্তা টাস্তা বানানোর জন্য, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা। কি পিতলের
জি না না, পিতল না, লোহা। এই যে চালু, একদম একদম চালু, 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি,
12 ভোল্টের
12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি, এই যে 12 ভোল্টের 12 এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ এগুলো এই যে আমাদের কাছে অনেকগুলো আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর এটা
পার পিস পড়বে যে আপনার 1200 টাকা। 12 ভোল্টের 12 এম্পিয়ার ব্যাটারি, 30 পিস আছে আমাদের কাছে, 30 পিস আছে, আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
30 পিস।
আয়রন পড়বে যে আপনার 500 টাকা, যেরকম আছে এরকম।
এটা কত?
এটা পড়বে যে আপনার 1000 টাকা।
1000 টাকা।
ভাইয়া লাইট হতো জাহাজের লাইট যেরকম আছে এরকম 500 টাকা।
এগুলো কি জাহাজের? 500 টাকা।
জি,
রিচার্জেবল।
রিচার্জেবল ফ্যান, একদম চালু কন্ডিশন একদম। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2000 টাকা। আজকের ভিডিওর জন্য 1800 টাকা, লাস্ট লাস্ট 1800 টাকা।
কত পিস আছে?
আমাদের কাছে অসংখ্য আছে, প্রায় দেওয়া যাবে, অনেকগুলো দেওয়া যাবে, 1-2 ঘন্টা ব্যাকআপ দিবে।
কত ঘন্টা ব্যাকআপ?
এটা হচ্ছে ওই যারা ওই রোডের কাজ টাজ করে, অরিজিনাল জাহাজে। প্রাইস পড়বে হচ্ছে আপনার 1000 টাকা পার পিস, 1000 টাকা।
1000 টাকা। আর কি মেশিন?
আর কিমা মেশিন হচ্ছে আপনার কেজি পড়বে হচ্ছে আপনার 150 টাকা, 150।
150 টাকা করে,
আজকের ভিডিওর জন্য 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
এই যে স্প্রে একটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1000 টাকা।
গাড়ির চাকা।
হ্যাঁ, গাড়ির চাকা না, এটা হচ্ছে আপনার ওই ফানি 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 স্প্রে করা যায় এটা দিয়ে।
মাস্ক, হ্যাঁ কেমিক্যাল মাস্ক।
কেমিক্যাল
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 300 টাকা, আজকের ভিডিওর জন্য 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
হেলমেট, হেলমেট অসংখ্য আছে আমাদের কাছে, হ্যাঁ ভালো মানের, হ্যাঁ পার পিস পড়বে হচ্ছে আপনার 400 টাকা, আজকের ভিডিওর জন্য 300 টাকা লাস্ট।
হেলমেট খুবই ভালো মানের। এটা এটা
এটাও 300 টাকা।
200 টাকা।
জি, একদম চালু কন্ডিশনে আছে। সিসি ক্যামেরা 1500 টাকা প্রাইস, 1500 টাকা দেখাই চলছে। রাউটার পার পিস পাবে যে আপনার 500 টাকা, আজকের ভিডিওর জন্য 400 টাকা লাস্ট, 400 টাকা।
Stand
stand fan,
charger, হ্যাঁ
চার্জার না, এটা হচ্ছে কারেন্টের।
কারেন্টের কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2000 টাকা। ডুঙ্গা, পানির ডুঙ্গা অনেক বড়, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই যে আমাদের কাছে অসংখ্য জাহাজের পলিথিন আছে, র্যাপিং করার জন্য পলিথিন ইউজ করতে পারবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 100 টাকা করে, ছোটগুলো 100 টাকা, বড়গুলা 200 টাকা। এগুলা হচ্ছে 150 টাকা করে পার পিস। আজকের ভিডিওর জন্য 100 টাকা।
টাকা।
100 টাকা। এটা হচ্ছে ওই যে জাহাজের একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে রেস্ট নেওয়ার জন্য আর কি, সিট রেস্ট নেয়, যে জাহাজের সিটে রেস্ট নিত ওইখানে। তো এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 5000 টাকা। আজকের ভিডিওর জন্য ধামাকা অফার লাস্ট 4000 টাকা, 4000। একদম জাহাজের, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ করে চালু আছে। এটার প্রাইস পড়বে 200 লিটার, এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 20,000 টাকা। আর এটা 250 লিটার, এটাও চালু, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
250 লিটার।
এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 টাকা। পানির ডোঙ্গা, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য পানির ডোঙ্গা, এগুলো ইউজ করতে পারবেন। আমাদের কাছে আছে অনেক অনেক আছে, 200 টাকা করে কেজি। হ্যাঁ 200 টাকা করে কেজি। ইয়েন দি
মেশিন 1500 টাকা,
ব্যায়াম মেশিন আপনার হচ্ছে পার পিস হচ্ছে আপনার 1500 টাকা করে, 4 পিস আছে আমাদের কাছে। আলোচনা সাপেক্ষে যদি চারোটা নিতে চাই তাহলে দাম কমে রাখা যাবে। 50 টাকা করে পার পিস। তুলা 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
রেডিও 700 টাকা, তিনটা আছে 700 টাকা করে। শো পিসের জন্য টেলিফোন অনলি 500 টাকা, দেখেন একদম ফ্রেশ। হোয়াইট সিমেন্ট 200 টাকা করে প্রতি ব্যাগ, 200 টাকা।
সিমেন্ট এগুলো।
হ্যাঁ হোয়াইট সিমেন্ট জাহাজি। টিভি দেখেন, এয়ার কুলার একদম জাহাজি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একদম চালু কন্ডিশনে আছে, প্রাইস পড়বে হচ্ছে আপনার 5500 টাকা। আজকের ভিডিওর জন্য 5000 টাকা লাস্ট ধামাকা অফার আজকের ভিডিওর জন্য। নেক্সট এটা হচ্ছে আপনার 7000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 7000 টাকা। এটা ওয়ালটন, এটা রিচার্জেবল ফ্যান, এটা 5000 টাকা, এটাও 5000 টাকা। ওইদিকে আরো আছে, এইদিকেও অনেক আছে, এটা 5000 টাকা। আছে জাহাজের অরিজিনাল, এটা হচ্ছে জেবিসি বক্স টিভি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 8000 টাকা। আজকের জন্য ধামাকা অফার, ঈদের স্পেশাল ধামাকা অফার 7000 টাকা লাস্ট, একদম 7000 টাকা। ফ্যাক্স প্যানাসনিক ফ্রেশ কন্ডিশনে আছে, একদম চালু নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। আজকের জন্য ঈদের স্পেশাল অফার 4000 টাকা।
4000 টাকা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, ডোল ডোল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2500 টাকা লাস্ট, আজকের জন্য 2000 টাকা।
তবলা
এই যে
এটা কি ফ্লাক্স কত?
কেতলি ফ্লাক্স কেতলি, এটার প্রাইস হচ্ছে 500। এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। অ্যালুমিনিয়াম ফেটি ট্রাঙ্ক, এটা হ্যাঁ, এটা ওই ঘরের জন্য ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4000 টাকা পার পিস। আজকের ভিডিওর জন্য 3500 টাকা last.
Table lamp
light table lamp, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 800 টাকা। আজকের ভিডিওর জন্য 700 টাকা লাস্ট।
700 টাকা।
হ্যাঁ, পিপি দেখেন, আমাদের কাছে অনেকগুলো আছে, যেরকম চাই এরকম নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে আছে, জাহাজের এক পিস 100 টাকা করে, পার পিস 100 টাকা। সবগুলো নিলে বিভিন্ন রকম, হ্যাঁ কেবল টেবল আছে, তার জাহাজি তার, এটার কেজি পড়বে যে আপনার হচ্ছে 250 টাকা।
বিভিন্ন রকম কেবল টেবল আছে আর কি, 250 টাকা করে।
হ্যাঁ, কেজি 250 টাকা করে। অনেকগুলো আছে, সবগুলো নিতে হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা। অনেকগুলো আছে আমাদের কাছে কালেকশন। ওয়েফার বলছি। এই যে মনিটর চালু আছে 4000 টাকা।
4000 টাকা।
এটা শার্পের, শার্প শার্প, এটা হচ্ছে শার্পের একটা মনিটর, আপনাদের সুবিধার্থে চালু করে দেখাই দিছি আমরা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, দেখেন পিছনে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাহাজের থেকে যেরকম পাইছি এরকম আমরা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। আজকের ভিডিওর জন্য ধামাকা অফার 4000 টাকা লাস্ট।
আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে মনিটর, নিতে পারবেন চাইলে।
ঠিক আছে।
দেখেন টিভি স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং এর আছে।
স্যামসাং এর আছে অনেকগুলো।
আরটা হচ্ছে সোনি একদম অরিজিনাল মালয়েশিয়ান 32 ইঞ্চি টিভি আছে। এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 14,000 টাকা। আজকের ভিডিওর জন্য লাস্ট 12,000 টাকা। মাইক্রো ওভেন আছে আমাদের কাছে, ইলেকট্রিক ওভেন, এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 2000 টাকা।
ইলেকট্রিক ওভেন 2000 টাকা।
হ্যাঁ ইলেকট্রিক ওভেন অনেকগুলো আছে।
ইলেকট্রিক ওভেন এদিকে 2000 টাকা।
হ্যাঁ লাইফ জ্যাকেট যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। পার পিস হচ্ছে যে আপনার 300 টাকা। আজকের ভিডিওর জন্য 250 টাকা লাস্ট, 250 টাকা। যত পিস লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কালকে আসছে যে জাহাজের, হ্যাঁ মাছের নেট, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 500 টাকা।
নেট টাকা।
হ্যাঁ পার পিস 500 টাকা,
এটার একটা ছোট আছে, এটা 300।
300। হ্যাঁ আর আরেকটা ছোট আছে, এটা বড়টা।
হলো না কেন ছোট
হ্যালো দুই পিস আছে আমাদের কাছে জাহাজের একদম অরিজিনাল। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার কেজি পড়বে হচ্ছে আপনার 300 টাকা। আজকের ভিডিওর জন্য লাস্ট 250 টাকা। কেন আপ দেওয়ার জন্য এটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা। এই যে ক্যারানের বেল আছে আমাদের কাছে অসংখ্য, দেখেন পার পিস পড়বে হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ অনেকগুলো ওই যে গাড়ি বাঁধার জন্য আর কি। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ফোন দিয়ে দেখতে পারেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো।
অনেকগুলো কালেকশন
এই যে দেখেন এটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা। এটা সুতলি টুতলি বাঁধার জন্য আর কি। এই যে দেখেন এটা পার পিস হচ্ছে আপনার 100 টাকা।
টাকা।
এটা পড়বে যে আপনার 2000 টাকা। এটা হচ্ছে গ্যাস মিটার।
লক লক এই তো
এই যে লক আছে, লক অসংখ্য আছে আমাদের, পার পিস 100 টাকা করে।
আর পিস 100 টাকা।
একটা মেশিন আছে দেখেন, এটা পড়বে যে আপনার 2000 টাকা। আজকের ভিডিওর জন্য 1500 টাকা লাস্ট কাছে। দেখেন এটা পার পিস হচ্ছে আপনার 200 টাকা। আজকের ভিডিওর জন্য, হ্যাঁ আজকের ভিডিওর জন্য ধামাকা অফার 150 টাকা।
আর একটু দূর থেকে দেখান, এদিকে ভালো করে দেখান না এরকম।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 200 টাকা বলছি, কিন্তু আজকের ভিডিওর জন্য 150 টাকা লাস্ট।
হ্যাঁ এবার হ্যাঁ কত? ফায়ার বোতল
ফায়ার বোতল 8000 টাকা। আমাদের কাছে দুই পিস আছে, তিন পিস আছে আমাদের কাছে। হ্যাঁ ফায়ার বোতল, এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 7000 টাকা। আজকের ভিডিওর জন্য 6000 টাকা লাস্ট। হ্যাঁ রিং বয়েল আছে, হ্যাঁ 500 টাকা করে পার পিস 500 টাকা, যেরকম আছে এরকম।
500 টাকা করে, যেরকম আছে এরকম।
সাইকেল আছে 3000 টাকা। ফাইবার, অরিজিনাল ফাইবার আর অরিজিনাল জাহাজে এসএস। দেখেন 600 টাকা করে কেজি, কেজি 600 টাকা করে লাস্ট 600।
কি ময়লা টয়লা ফেলানোর জন্য রাখেন না, কখন
না এটা চাল ডাল সবগুলো ইউজ করতে পারবে, এটাতে চাল ডাল ইউজ করতে পারবে।
ময়লা রাখার জন্য।
যেরকম আছে এরকম সোনি, এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার, বড়টার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 4000 টাকা।
ফোন স্পিকার।
আজকের ভিডিওর জন্য 3500 টাকা লাস্ট। ছোটটা পড়বে যে আপনার 2500 টাকা লাস্ট, আজকের ভিডিওর জন্য 2000 টাকা।
হ্যাঁ,
শোপিস ক্যামেরা, এটা প্রাইস হ্যাঁ নিতে চাই তাহলে নিতে পারেন। এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা পার পিস, 500 টাকা।
500 টাকা,
হ্যাঁ, এটা পড়বে যাচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, এখানে রেডিও আছে 1000 টাকা প্রাইস। এটা 500 টাকা, 500 টাকা। বদনা আছে এই যে পিতলের 2000 টাকা। পানের বাটা আছে 2000 টাকা, ঢাকনা সহ। সুম্মদানি আছে 300 টাকা।
100 টাকা,
এই যে ধূপ ধূপ জ্বালায় যে 500 টাকা। কলসি, কলসি 1000 টাকা। এই যে শোপিস, এটা প্রাইস পড়বে যাচ্ছে আপনার 2000 টাকা। সিলমসি আছে 2000, অনলি 2000।
1000 টাকা।
হারমোনি আছে কমপ্লিট চালু আছে, একদম একদম কমপ্লিট চালু আছে, 7000 টাকা প্রাইস।
কি মানুষ
সেমাই মেশিন, কিমা সেমাই ডাল ডাল সবগুলো করতে পারবে। এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
টর্চ লাইট জাহাজি 200 টাকা। এই যে এটা আছে 100 টাকা। লক বেল, এগুলা দোলনা টোলনা যা কিছু ইউজ করার জন্য নিতে পারবে। এর প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা এক পিস। হ্যাঁ, 150 টাকা এক পিস।
সিসি ক্যামেরা
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য লাস্ট একদম 400 টাকা পার পিস, 400 টাকা।
ছবি তোলার জন্য হাত সরান।
হ্যাঁ, ক্যামেরা 400 টাকা লাস্ট।
কত? 400 টাকা। এখানে।
অনেকগুলো আছে কালেকশন, 400 টাকা।